সিলেটিরা কি লন্ডনের সম্মানজনক কাজ করেন? সেখানে সিলেটিদের সমাজে অবস্থান এবং বাঙালি কমিউনিটির প্রভাব কেমন? লন্ডনে সিলেটি কমিউনিটির ব্যাপক উপস্থিতি একটি সুপরিচিত বিষয়। তবে অনেকেই প্রশ্ন করেন, সিলেটিরা কি সেখানে সম্মানজনক পেশায় নিয়োজিত? ব্রিটিশ সমাজ সিলেটিদের কিভাবে দেখে? বাঙালি কমিউনিটির শক্তি এবং প্রভাব কতটা? এই ভিডিওতে আমরা এই বিষয়গুলোর বিস্তারিত আলোচনা করব। সিলেটিরা উনিশশো শতকের শেষ দিকে ব্রিটিশ জাহাজের কাজের সুবাদে প্রথম লন্ডনে পাড়ি জমায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে শ্রমিক সংকট পূরণের জন্য ব্রিটিশ সরকার দক্ষিণ এশিয়া থেকে শ্রমিক আনে, যেখানে সিলেটিদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। বর্তমানে লন্ডনে সিলেটিরা বাঙালি কমিউনিটির প্রধান শক্তি হিসেবে পরিচিত। পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটস, নিউহ্যাম, হ্যাকনি এবং রেডব্রিজ এলাকায় সিলেটিদের বড় সংখ্যা বাস করে। প্রথম প্রজন্মের সিলেটিরা মূলত রেস্টুরেন্ট ব্যবসা, গার্মেন্টস এবং ট্যাক্সি চালানোর মতো কাজে নিয়োজিত ছিলেন। ক্যারি হাউস বা ভারতীয় রেস্তোরাঁর ব্যবসা গড়ে তুলতে সিলেটিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। নতুন প্রজন্ম উচ্চশিক্ষা গ্রহণ করে চিকিৎসা, আইন, প্রকৌশল এবং আইটিতে সফলতা অর্জন করেছে। আজকের ভিডিওটি স্পন্সর করেছে Mamata Associates. প্রতিষ্ঠানটি শুধু নির্মাণ শিল্পে নয়, স্বপ্ন পূরণের কাজেও এগিয়ে এসেছে। দুই হাজার এক সাল থেকে ইঞ্জিনিয়ারিং, কনস্ট্রাকশন এবং স্ট্রাকচারাল ডেভেলপমেন্টে কাজ করার মাধ্যমে তারা ইতোমধ্যে পাঁচশোটিরও বেশি কনসালটেশন ও পঞ্চাশটিরও বেশি কনস্ট্রাকশন প্রজেক্ট সফলভাবে সম্পন্ন করেছে। দুই হাজার পঁচিশ সাল থেকে Mamata Associates মধ্যবিত্তদের জন্য দিচ্ছে এক অনন্য সুযোগ। মাত্র তিন থেকে পাঁচ বছরের সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে এবং কোনো রকম সুদ ছাড়াই নিজের বাড়ি বানানোর স্বপ্ন সহজেই পূরণ করতে পারবে যে কেউ। এছাড়াও মসজিদ ও মাদ্রাসা নির্মাণে ফ্রি কনসালটেশন ও সুপারভিশন দিচ্ছে Mamata Associates. বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক চেক করুন। অনেক সিলেটি ব্রিটেনের সরকারি সংস্থা এবং কর্পোরেট প্রতিষ্ঠানে উচ্চপদে কাজ করছেন। সিলেটি উদ্যোক্তারা এখন বিভিন্ন খাতে ব্যবসায়িক সফলতা অর্জন করছেন, যেমন রিয়েল এস্টেট, ফাইন্যান্স এবং টেকনোলজি। রেস্টুরেন্ট এবং ট্যাক্সি ব্যবসা যেমন সম্মানজনক, তেমনি নতুন প্রজন্মের সাফল্য লন্ডনের মূলধারায় সিলেটিদের গ্রহণযোগ্যতা বাড়িয়েছে। লন্ডনের সমাজ সিলেটিদের কিভাবে দেখে? সিলেটিরা শ্রমশক্তি এবং ব্যবসায়িক দক্ষতার জন্য ব্রিটিশ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাদের আন্তরিকতা এবং কঠোর পরিশ্রমের কারণে ব্রিটিশ সমাজে একটি ভালো অবস্থান তৈরি হয়েছে। শুরুতে কিছু জাতিগত বৈষম্যের মুখোমুখি হলেও সময়ের সঙ্গে সঙ্গে সিলেটিরা নিজেদের পরিচিতি এবং মর্যাদা প্রতিষ্ঠা করেছেন। সাংস্কৃতিক পার্থক্যের কারণে কখনো কখনো কিছু ভুল বোঝাবুঝি হয়, তবে এটি কমে আসছে। সিলেটিরা নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ। তারা স্থানীয় সমাজে অনেক ধর্মীয় এবং সামাজিক কাজ করেন, যা তাদের ইতিবাচকভাবে উপস্থাপন করে।
ব্রিটেনে প্রায় পাঁচ লাখ বাঙালির বাস, যার মধ্যে সিলেটিদের সংখ্যা উল্লেখযোগ্য। সিলেটিরা লন্ডনে বাঙালি কমিউনিটির অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক শক্তির কেন্দ্রে রয়েছেন। বাঙালি কমিউনিটির নেতা হিসেবে সিলেটিদের সক্রিয় ভূমিকা রয়েছে লন্ডনে। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নির্বাচনে সিলেটিরা প্রভাবশালী। বিভিন্ন বাঙালি উৎসব যেমন পহেলা বৈশাখ এবং ভাষা দিবস লন্ডনে মহাসমারোহে পালিত হয়। সিলেটিরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে নেতৃত্ব দেন, যা তাদের পরিচিতি ও গর্ব বাড়িয়ে তোলে। লন্ডনের ক্যারি ইন্ডাস্ট্রি বা রেস্টুরেন্ট খাতের প্রায় আশি পার্সেন্ট মালিক সিলেটি। এই খাত ব্রিটিশ অর্থনীতিতে বছরে বিলিয়ন পাউন্ড যোগ করে, যা অবিশ্বাস্য। লন্ডনে সিলেটিরা সম্মানজনক কাজের মাধ্যমে তাদের অবস্থান প্রতিষ্ঠিত করেছেন। তারা কঠোর পরিশ্রম ও উদ্ভাবনশীলতার মাধ্যমে ব্রিটিশ সমাজে গ্রহণযোগ্যতা এবং মর্যাদা অর্জন করেছেন। বাঙালি কমিউনিটির প্রভাব এবং ঐক্য সিলেটিদের সাফল্যে বিশেষ ভূমিকা রেখেছে। আপনার মতামত কি? লন্ডনে সিলেটিদের অবস্থান এবং ভবিষ্যৎ সম্পর্কে আপনি কি ভাবছেন? নিচে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। সাবস্ক্রাইব করুন মমতা অ্যাসোসিয়েটসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।